সো গাইস, আজকের ভিডিওর মধ্যে কিন্তু আমি দেখাতে চলেছি মিস্টার বিস্টের ফ্রি ফায়ার আইডি। আর গাইস, মিস্টার বিস্টের আইডি ছাড়াও কিন্তু আজকের ভিডিওতে আমি এমন দশটি আইডি দেখাতে চলেছি যা দেখার পরে কিন্তু আপনাদের রিয়াকশনটা হবে কিছুটা এরকম। সো তার জন্য কিন্তু তোমাদেরকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর মিস্টার বিস্টের আইডির মধ্যে কিন্তু কি কি বান্ডেল রয়েছে আর কি কি রেয়ার আইটেম রয়েছে তা দেখার জন্য কিন্তু তোমাদেরকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। সো গাইস, আজের বকবক বন্ধ করি এন্ড লাইক এন্ড সাবস্ক্রাইব করে কিন্তু আজকের ভিডিওটা শুরু করি। সো গাইস, এখন কিন্তু আমি গেমে চলে আসলাম এন্ড গেমে চলে এসে কিন্তু আমি এই আইডি কোডটা কিন্তু এখানে পেস্ট করে দিলাম এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু এই আইডিটা কিন্তু চলে এসে পড়েছে। বর্তমানে কিন্তু এই আইডির মধ্যে তিরিশ দিন ধরে কিন্তু কেউ গেম খেলছে না। এন্ড গাইস, দেখতে পাচ্ছেন আইডিটা কিন্তু এত রেয়ার হওয়ার কারণটা কিন্তু হচ্ছে আইডির মধ্যে দেখতে পাচ্ছেন মাত্র তিন লেভেল এন্ড আইডির মধ্যে কিন্তু আছে হিপ হপ বান্ডিল। আর সে কিন্তু গেম খেলা শুরু করেছিল আপনারা দেখতে পাচ্ছেন বারো নম্বর সিজন থেকে, বাট আমাদের হিপ হপ বান্ডিল কিন্তু এসেছিল দুই নম্বর সিজনে। সো মানে এটা কিন্তু একটা অদ্ভুত প্রশ্ন, মানে সে কিন্তু গেম খেলা শুরু করেছে বারো নম্বর সিজন থেকে, বাট তার কাছে কিন্তু রয়েছে হিপ হপ বান্ডিল। এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তার আইডির মধ্যে কিন্তু লাইক রয়েছে প্রায় উনচল্লিশ হাজারের উপরে, আর তার লেভেলে কিন্তু রয়েছে তিন লেভেল, বাট তার কাছে কিন্তু হিপ হপ বান্ডিলটা কিভাবে আসলো এটা কিন্তু আজ পর্যন্ত কেউ জানে না। এন্ড আপনারা যদি জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। সো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী আইডিতে। সো আমি কিন্তু এখানে আপনাদেরকে বর্তমানে দুইটা আইডি দেখাবো এন্ড দুইটা আইডি কিন্তু বর্তমানে অনেক রেয়ার। সো এখানে কিন্তু আমি তার আইডি কোডটা পেস্ট করে দিচ্ছি এন্ড দেখতে পাচ্ছেন সে কিন্তু তিরিশ দিন ধরে গেম খেলছে না এন্ড তার আইডির মধ্যে কিন্তু রয়েছে ভালো একটা ব্যানার এন্ড তার আইডি লেভেল কিন্তু হচ্ছে বাউন্ন লেভেল এন্ড চারশো পঁচানব্বইটা লাইক। বাট একটা ইন্টারেস্টিং এর বিষয় কিন্তু হচ্ছে তার আইডির মধ্যে কিন্তু রয়েছে সিজন ওয়ান এর ইলাইট পাস, মানে তার আইডিতে কিন্তু সিজন ওয়ান এর ইলাইট পাস কিন্তু সে কিনেছিল এন্ড সিজন টু এর পর থেকে কিন্তু সে গেম খেলা বাদ দিয়ে দিয়েছিল। মানে আপনারা বুঝতে পারছেন সে কিন্তু গেম খেলা শুরুতে কিন্তু সিজন ওয়ান এর ইলাইট পাসটা নিয়ে গেছিল, বাট সে কিন্তু সিজন টু থেকে কিন্তু আবার গেম খেলা বাদ দিয়ে দেয়। আর বর্তমানে যদি এই আইডিটা তার কাছে থাকতো তাহলে কিন্তু এই আইডিটা বর্তমানে অনেক রেয়ার হতো। সো এখন আমি তোমাদেরকে এমন একটা আইডি দেখাতে চলেছি যা দেখার পরে কিন্তু তোমরা একেবারে অবাক হয়ে যাবে। তার জন্য কিন্তু তোমাদেরকে লিখতে হবে আটটা ওয়ান, মানে এখানে কিন্তু আমি আটটা ওয়ান টাইপ করে দিলাম এন্ড দেখতে পাচ্ছ কিন্তু তার আইডি চলে আসলো, বাট এখানে কিন্তু তার কোনো আইডি দেখাচ্ছে না, মানে তার ব্যানার আর ক্যারেক্টার কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আর এটা কিন্তু আমার প্রবলেম না, মানে আমার কিন্তু নেট কিন্তু ঠিক আছে, বাট এটা কিন্তু আপনাদের ফোন দিয়ে যদি চেক দেন তাহলে কিন্তু এটাই দেখাবে। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু তার আইডির মধ্যে কিন্তু প্রায় অনেকগুলো ইলাইট পাসে কিন্তু আনলক করা আছে, বাট এখানে দেখতে পাচ্ছেন একটা ইলাইট পাস কিন্তু তার কাছে নাই, বাট এই ইলাইট পাসে কিন্তু তার বেস রয়েছে এগারোশোর উপরে, মানে এক হাজারের মতো। মানে আপনারা বুঝতে পারছেন সে কিন্তু ইলাইট পাসটা কিনে নাই, তাও তার কাছে কিন্তু বেস রয়েছে এক হাজার। এন্ড এটা কিভাবে সম্ভব আমি কিন্তু আজ পর্যন্ত বুঝতে পারি নাই, আপনারা যদি বুঝেন এটাও কিন্তু কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন। মানে বাইরে বাই আইডির মধ্যে কোনো নামও দেখা যাচ্ছে না। তো আমি কিন্তু এখন আপনাদেরকে দেখাচ্ছি আরেকজনের প্রোফাইলে ঢুকে এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু তার প্রোফাইলটা কিন্তু চলে আসলো, মানে আমার কিন্তু নেট একেবারে ঠিক আছে, বা তার আইডির মধ্যে যদি আমি আবার ঢুকি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ধরনের নাম বা ক্যারেক্টার কিন্তু শো করছে না। সো এটা কিন্তু বলতে গেলে একটা গোস্ট আইডি এন্ড আপনার কি মনে হয় কমেন্ট অবশ্যই জানিয়ে দিবেন। সো এখানে আমি চলে যাচ্ছি আরেকটা আইডির মধ্যে। সো এখানে কিন্তু আমি আইডি কোডটা পেস্ট করে দিলাম এন্ড সে কিন্তু একদিন আগে গেম খেলেছিল এন্ড দেখতে পাচ্ছেন তার আইডির নাম কিন্তু হচ্ছে রাত ভাই। এন্ড তার আইডির মধ্যে কিন্তু একটা ওপি একটা গাড়ি অ্যানিমেশন কিন্তু আমরা দেখতে পারলাম এন্ড তার বান্ডেল কম্বিনেশন বাইরে ভাই একটা অসাধারণ লেভেলের। এন্ড দেখতে পাচ্ছেন সে কিন্তু সিজন সেভেন এর একটা ক্যাপ পরে আছে এন্ড এসএসসি এর একটা মাস্ক, তারপরে কিন্তু ব্ল্যাক টি শার্ট সহ অ্যাঞ্জেলিক প্যান্ট। এন্ড এই আইডির মধ্যে কিন্তু অবাক করা বিষয়টা হচ্ছে আপনারা যদি আইডির মধ্যে একটা বেস লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেস কিন্তু নাইন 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 বেস কিন্তু।
মানে তার প্রত্যেকটা বেসের মধ্যে কিন্তু নাইন নাইন বা ফাইভ ফাইভ করে কিন্তু তার প্রত্যেকটা বেস কিন্তু নেওয়া আছে। আর এই বেসগুলো নিতে কিন্তু বর্তমানে অনেক ডায়মন্ড লাগে। সো আপনারা কিন্তু বুঝতে পারছেন তার প্রত্যেকটা বেস কিন্তু রয়েছে নাইন নাইন প্লাস। আর সে কিন্তু এখন বিডি একাত্তর গিল্ডে আছে, মানে বিডি একাত্তর যে রিয়েল গিল্ডে আছে সে কিন্তু সেই গিল্ডের ভিতরে। আর তার আইডির মধ্যে কিন্তু এখানে সবগুলো ক্রিমিনাল শো কিন্তু দেখতে পাচ্ছেন অ্যাঞ্জেলিক ডিনো রয়েছে। মানে বাংলাদেশ সার্ভারে কিন্তু কখনো অ্যাঞ্জেলিক ডিনো বান্ডেল কিন্তু আসে নাই, কিন্তু তার আইডির মধ্যে কিন্তু আমরা এটা দেখতে পেয়েছি। সো তাহলে কিন্তু বুঝতে পারছেন তার আইডিটা কিন্তু কত রেয়ার। আর তার আইডির মধ্যে কিন্তু লাইক রয়েছে চল্লিশ হাজার উপরে, এন্ড লেভেল কিন্তু রয়েছে উনআশি লেভেল। সো এখন আমি চলে যাচ্ছি আরেকটা আইডির মধ্যে। সো গেছে এখন কিন্তু আমি আরেকটা আইডি কোড পেস্ট করে দিলাম। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু একটা আইডি চলে এসে পড়েছে, এর নাম কিন্তু হচ্ছে জিশান ভাই। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু তার আইডির মধ্যে মিড নাইটের মধ্যে কিন্তু সে রয়েছে চার হাজার চারশো তিরানব্বই নাম্বারের মধ্যে। এন্ড তার আইডির মধ্যে কিন্তু রয়েছে golden hip hop and M P forty max আর রেয়ার সেই মিষ্টি শপের কিন্তু হেয়ারটা। এন্ড তার আইডির মধ্যে কিন্তু প্রত্যেকটা বেস কিন্তু সত্তর হাজার আশি হাজার উপরে কিন্তু বেস রয়েছে। এন্ড এই ইলাইট পাসের বেসটা কিন্তু রয়েছে এক লক্ষের উপরে। আর গাইস আপনি যদি এক লক্ষ বেস কিনতে যান তাহলে কিন্তু আপনার নিম্নতে দুই আড়াই লাখের উপরে কিন্তু ডায়মন্ড খরচ হবে। সো তাহলে কিন্তু বুঝতে পারছেন সে কিন্তু তিন চার লাখের উপরে কিন্তু ডায়মন্ড খরচ করে এই সকল বেসগুলো নিয়েছে। সো এখন আমি যাচ্ছি পরবর্তী আইডির মধ্যে। আর গাইস পরবর্তী আইডির মধ্যে যাওয়ার আগে যারা যারা টুর্নামেন্ট খেলে, মানে ফ্রিতে টুর্নামেন্ট খেলে, যারা যারা উইকলি মান্থলি সহ বিভিন্ন ধরনের প্রাইজ মানে জিততে চান তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে পারবেন। আমি কিন্তু সেখানে সম্পূর্ণভাবে কিন্তু ফ্রিতে গিভও করে থাকি উইকলি মান্থলি সহ কিন্তু তারা বিভিন্ন ধরনের প্রাইজ মানি। সো গাইস এখন কিন্তু আমি আপনাদেরকে তিনটা আইডি দেখাবো। এন্ড তিনটা আইডি দেখার পরে কিন্তু আপনারা একেবারে অবাক হয়ে যাবেন। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু আমি এখানে আইডি কোডটা পেস্ট করে দিলাম। এন্ড তার আইডি কিন্তু তিরিশ দিন ধরে গেম খেলছে না। এন্ড তার আইডির নামটা কিন্তু হচ্ছে রক ট্রিপল নাইন। এন্ড দেখতে পাচ্ছেন এটা কিন্তু বলতে গেলে রক এফ এফ এর আইডি। এন্ড তার আইডির মধ্যে কিন্তু লেভেল রয়েছে আশি লেভেল এন্ড ওপি লেভেল একটা অ্যানিমেশন। এন্ড গাইস আপনারা যদি এখানে ইলাইট পাসের বেসের দিকে লক্ষ্য করেন তাহলে কিন্তু বারোটা ইলাইট পাস বাদে কিন্তু সকল ধরনের ইলাইট পাস কিন্তু এখানে আপডেট করা আছে। এন্ড তার আইডির মধ্যে কিন্তু লাইক আছে প্রায় ষাট হাজারের মতো। সো এরপরে কিন্তু আমি আপনাদেরকে আরেকটা আইডি দেখাচ্ছি। সো গাইস এখন কিন্তু আমি এখানে আইডি কোডটা পেস্ট করে দিলাম। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু এর এটা তিরিশ দিন ধরে গেম খেলে না। এন্ড আইডি নামটা কিন্তু হচ্ছে আমাদের P S rock triple nine. And আইডির মধ্যে কিন্তু ওপি একটা অ্যানিমেশন। এন্ড বলতে গেলে কিন্তু এই অ্যানিমেশনটা আমার কাছে অনেক ভালো লাগে। এন্ড এখানে যদি আপনারা লক্ষ্য করেন তার লেভেলটা কিন্তু হচ্ছে চুয়াত্তর লেভেল এন্ড এক লাখ একুশ হাজার লাইক। এন্ড তার আইডির মধ্যে কিন্তু ইলাইট পাস দুইটা ইলাইট পাস বাদে মানে সিজন থ্রি আর টু ইলাইট পাস বাদে কিন্তু সকল ইলাইট পাস কিন্তু এখানে আপডেট করা আছে। এন্ড গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা আইডি কোডটা পেস্ট করে দিয়েছি। এন্ড ওপি লেভেলে কিন্তু একটা ব্যানার আইডি চলে এসে পড়েছে, মানে সিজন টু এর হিরোকে ব্যানার। এন্ড তিরিশ দিন ধরে কিন্তু আইডিটা অফলাইন। এন্ড আইডিটার নাম কিন্তু হচ্ছে রক নাইন মিলিয়ন। এন্ড আইডির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ওপি লেভেলে একটা অ্যানিমেশন। এন্ড গাইস এখানে কিন্তু আইডির মধ্যে যে বান্ডেলটা পড়ে আছে সেটা কিন্তু আমাদের রক এফ এর বান্ডেল। এন্ড তার আইডির মধ্যে কিন্তু প্রায় নয় হাজার লাইক রয়েছে। এন্ড এখানে কিন্তু তার প্রত্যেকটা ইলাইট পাস কিন্তু আনলক করা আছে, মানে একটা ইলাইট পাসে কিন্তু বাদ নেই। আর গাইস এখন আমি আপনাদেরকে যে তিনটা আইডি দেখিয়েছি সেই তিনটা কিন্তু বর্তমানে রক এফ এফ এর নামের মতন আইডি। এন্ড তিনটা আইডি কিন্তু ওপি লেভেলে রক এফ এফ এর বান্ডিল কিন্তু পড়িয়েছিল। আর আপনাদের কি মনে হয় এখানে রিয়েল রক এফ এফ কোনটা তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জেনে দিবেন। সো এখন কিন্তু আমি চলে যাচ্ছি আরেকটা আইডির মধ্যে। সো এখন কিন্তু আমি একটা আইডি কোড এখানে পেস্ট করে দিলাম। এন্ড দেখতে পাচ্ছেন ওপি একটা ব্যানারে কিন্তু একটা আইডি চলে এসে পড়েছে। আইডিটা কিন্তু তিরিশ দিন ধরে অফলাইন। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মেয়ে ক্যারেক্টার কিন্তু সিলেক্ট করা আছে। এন্ড মেয়ের বান্ডিলটা কিন্তু হচ্ছে একটা ইনকিউবেটরের টপ বান্ডিল। এন্ড গাইস তার আইডি লেভেলটা কিন্তু হচ্ছে একাশি লেভেল। আর তার আইডির মধ্যে কিন্তু লাইক রয়েছে মাত্র তেরো হাজার, মানে তার লেভেল অনুযায়ী কিন্তু আইডির মধ্যে লাইক অনেকটাই কম। সো এখন কিন্তু আমরা ইলেক্ট পাসটা চেক করে নেই। ওরে ভাই, এখানে কিন্তু সকল ধরনের ইলাইট পাস কিন্তু আনলক করা আছে, মানে কিন্তু একটা সিঙ্গেল ইলাইট পাসে কিন্তু বাদ দেয় নাই, সব ইলাইট পাস মানে সিজন ওয়ান থেকে শুরু করে কিন্তু এই আইডির মধ্যে সকল ইলাইট পাস কিন্তু আনলক করা আছে। আর বেসও কিন্তু বলতে গেলে অনেক, চারশো পাঁচশোর মতন কিন্তু বেস রয়েছে। সো বলতে গেলে কিন্তু এই আইডিটা কিন্তু অনেক রেয়ার একটা আইডি। সো এখন আমি চলে যাচ্ছি পরবর্তী আইডির মধ্যে। সো এখন কিন্তু আমি এমন কয়েকটা আইডি কোড দেখাবো, মানে সেই আইডি গুলো কিন্তু ইউআইডি অনেক রেয়ার। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমি একটা আইডি কোড সার্চ করে দিলাম one zero one zero one zero one zero and এখানে কিন্তু একটা আইডি চলে এসে পড়েছে। আইডির মধ্যে কিন্তু বলতে গেলে বেশি কিছু নাই, বা তার আইডিটা কিন্তু রেয়ার হচ্ছে তার ইউআইডির জন্য। এন্ড দেখতে পাচ্ছি সে কিন্তু সিজন ওয়ান এর মধ্যে কিন্তু পাঁচটা বেস ক্লাইম করেছিল এন্ড সে কিন্তু আবার অফলাইন হয়ে গেছিল। এন্ড সিজন ফাইভ এর মধ্যে কিন্তু আবার গেম ব্যাক করেছিল, আর এরপরে কিন্তু সে আবার কিন্তু অফলাইন হয়ে যায়, মানে সে কিন্তু সিজন ফাইভ এর পর থেকে কিন্তু গেম খেলাটা বাদ দিয়ে দেয়। এন্ড তার আইডির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেভেল কিন্তু ছত্রিশ, বা তার আইডির মধ্যে কিন্তু লাইক রয়েছে প্রায় এক লক্ষ পঁচাশি হাজার, বাইরে বাই এক লক্ষ লাইক তার আইডির মধ্যে। তো গাইস এখন কিন্তু আমি এমন একটা আইডি দেখাতে চলেছি, সেটা কিন্তু ইউআইডিটা বলতে গেলে অনেক রেয়ার। মানে গাইস আপনাদেরকে শুধু চারটা ফোর ওয়ান লিখতে হবে এন্ড ফোর ওয়ানটা লেখার পরে কিন্তু এখানে এই আইডিটা চলে এসে পড়েছে। এখন কিন্তু এই আইডিটা হিরোইকের মধ্যে থ্রি স্টার। এন্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাইরে ভাই তার আইডির মধ্যে কিন্তু একটা ইলাইট পাস নাই, মানে সে কিন্তু সিজন ওয়ান থেকে খেলা শুরু করছে এন্ড সিজন ওয়ান থেকে কিন্তু তার প্রত্যেকটা ইলাইট পাস কিন্তু মানে সাদা হয়ে রয়েছে, মানে একটা ইলাইট পাসে কিন্তু সে আনলক করে নাই। এন্ড বলতে গেলে কিন্তু সে এখনো অ্যাক্টিভ, মানে এখনো কিন্তু সে রানিং গেম খেলছে। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু তার আইডি লেভেলটা কিন্তু হচ্ছে এখানে তেষট্টি লেভেল এন্ড নয় হাজার উপরে কিন্তু লাইক। সো গাইস এখন যে আইডিটা আছে সে আইডিটা বের করার জন্য শুধু আমাদেরকে লিখতে হবে ওয়ান লেখার পরে পাঁচটা zero and six two. And দেখতে পাচ্ছেন এই আইডির মধ্যে কিন্তু সে সিজন টু এর মধ্যে হিরো উঠেছিল, আমরা কিন্তু ব্যানারটা দেখে বুঝতে পেরেছি। এন্ড আইডি লেভেলটা কিন্তু হচ্ছে চুয়াল্লিশ লেভেল এন্ড তার আইডির মধ্যে কিন্তু একটা ইলাইট পাসও কিন্তু ক্লাইম করা নাই, মানে গাইস সে কিন্তু সিজন টু এর মধ্যে হিরো উঠেছিল, বাট সে কিন্তু ইলাইট পাসের একটা বেসও কিন্তু ক্লাইম করে নাই। আর তার আইডির মধ্যে কিন্তু লাইক রয়েছে প্রায় ছয় হাজারের উপরে। এন্ড গাইস এটা কিভাবে সম্ভব আমি কিন্তু বুঝি নাই, এন্ড আপনারা যদি বুঝে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সো গাইস এখন আমি যে আইডিটা দেখাবো সেটা কিন্তু হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে ডায়মন্ড কিং, মানে গাইস রাহাত এফ এফ। এখানে কিন্তু তার আইডি লেভেলটা হচ্ছে এক লেভেল গাইস, এক লেভেল আইডির মধ্যে কিন্তু এমন কি নাই যে আইডির মধ্যে নাই, মানে এই আইডির মধ্যে বলতে গেলে কিন্তু সবকিছু রয়েছে। এন্ড তার এই আইডির মধ্যে কিন্তু গোল্ডেন হিপ হপ রয়েছে, বাট সে কিন্তু এখন পড়ায় নাই। এন্ড তার আইডির মধ্যে কিন্তু মিড নাইট ইভেন্টের মধ্যে সে টপ ওয়ানে আছে, মানে সব থেকে বেশি সে ডায়মন্ড খরচ করেছে। এন্ড তার আইডির মধ্যে কিন্তু বিয়ার ক্যারিয়ারের মধ্যে সে ম্যাচ খেলেছে মাত্র পাঁচটা, এন্ড সিএস ক্যারিয়ারের মধ্যে কিন্তু সে তিনশো সাতাত্তরটা কিন্তু ম্যাচ খেলেছে, বাট তার আইডি কিন্তু এক লেভেলও বাড়ে নাই। আর এটা কিভাবে সম্ভব এটা কিন্তু আমি আজ পর্যন্ত বুঝতে পারলাম না গাইস। মানে গাইস তিনশো ম্যাচ খেলার পরে কিন্তু তার আইডির মধ্যে একটা লেভেলও বাড়ে না। এন্ড তার আইডির মধ্যে কিন্তু প্রায় সবগুলো কিন্তু বইয়ে পাঁচটা রয়েছে। এন্ড তার আইডি কিন্তু লাইক হচ্ছে প্রায় এক লক্ষ এগারো হাজার লাইক। সো এটা কিভাবে সম্ভব আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে একজন ইউটিউবার। সো গাইস এখন আমি দেখাবো মিস্টার বিস্টের গেম আইডি, মানে আপনারা এতক্ষণ যার জন্য অপেক্ষা করেছিলেন। সো মিস্টার বিস্টের আইডি কিন্তু খুঁজতে গিয়ে আমার অনেক অবস্থা খারাপ হয়ে গেছিল, তার জন্য কিন্তু আমি লাস্ট পর্যন্ত ব্রাজিল সার্ভারে একটা অ্যাকাউন্ট খুলি। এন্ড দেখতে পাচ্ছেন কিন্তু এটা হচ্ছে আমাদের ব্রাজিল সার্ভারে একটা অ্যাকাউন্ট। সো এখন কিন্তু আমরা মিস্টার বিস্টের অ্যাকাউন্টটা সার্চ করে ফেলবো, দেখা যাক মিস্টার বিস্টের আইডিটা কেমন। এন্ড তার আইডি নামটা কিন্তু হচ্ছে মিস্টার বিস্ট ছয় হাজার, মানে six zero zero. And I D লাইকটা কিন্তু হচ্ছে এক লক্ষ ষাট হাজার। এন্ড আইডি লেভেলটা কিন্তু হচ্ছে পাঁচ লেভেল। এন্ড তার আইডির মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি একটা ইলেকট পাস আনলক করা। এন্ড তার হাতের মধ্যে কিন্তু একটা ইভো এক্স মেট।
সো গাইস, এই ছিল আজকে আমার এই ভিডিওটা। এন্ড ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর লাইক এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মধ্যে আমি যতগুলো আইডি দেখালাম এই সবগুলো আইডির মধ্যে কিন্তু আপনি কোন আইডিটা দেখার পরে সবথেকে বেশি অবাক হয়েছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ গাইস, ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা খুব সহজে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে পারবেন। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।